নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে অন্তিম লড়াই শুরু হতে চলেছে মহাদেবের কৃপা আশীর্বাদে। আগামী পনেরো দিনের মধ্যে আপনাদের জীবনে অন্তিম লড়াইটা শুরু হতে চলেছে, যেটার মাধ্যমে আপনারা সকল রকম টার্গেটকে পূরণ করবেন, সকল রকম কাজকর্মে অগ্রগতিগুলো খুঁজে পাবেন। বিশেষত আপনাদের ক্ষেত্রে এই সময়টা আগামী পনেরো দিনের মধ্যে এমন কিছু পরিবর্তন, এমন কিছু লড়াই আপনি জিততে চলেছেন, যেটার মাধ্যমে ভাগ্যটা আপনার একেবারেই বদলে যাবে। আর স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে কিন্তু আপনারা সুখবরটা পাবেন। মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে আপনারা জীবনে নানান পরিবর্তনগুলো লাভ করতে পারবেন। তো সময়টা একেবারে পরিপূর্ণ সময় বলা যেতে পারে। এই সময়ে আপনারা কিন্তু আগামী পনেরোটি দিনের মধ্যে সবথেকে বড় বড় খুশির খবরগুলো পাবেন। আর সব লড়াইয়ে কিন্তু এবার জেতার আশা আপনারা রাখতে পারেন। আর সেই লড়াইগুলো শুরু হবে যে লড়াইয়ের অপেক্ষায় আপনি ছিলেন এবং এতদিন ধরে যে বাধা কিংবা বিপদের মধ্য দিয়ে আপনি এগোচ্ছিলেন, সেই বাধা কিংবা বিপদগুলোকে এক নিমেষের মধ্যেই অতিক্রান্ত করে ফেলতে পারবেন। কারণ সময়টা গুরুত্বপূর্ণ পরিপূর্ণ সময়। প্রায় বহু বছর পরে মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে কিন্তু এমন সময়টা শুরু হতে চলেছে। আর আগামী পনেরোটি দিনের মধ্যে আপনারা জীবনে বড়সড় সাফল্য লাভ করতে পারবেন। আর সময়টা কিন্তু এই সময়টা একেবারে আপনাদের আয় ইনকামের দিক থেকে পরিপূর্ণ হতে চলেছে, কিংবা আপনারা যে প্রতিপক্ষের সঙ্গে আপনি লড়াই করে হার মেনে নিচ্ছিলেন, এবার কিন্তু সেই লড়াইয়ের ক্ষেত্রে জিতে যাওয়ার আশাগুলো রাখতে পারেন। কেরিয়ারের সূত্র থেকে খুব বড় বড় লড়াইয়ে আপনি কিন্তু চ্যালেঞ্জগুলোতে এগিয়ে যাওয়ার বহু সুযোগগুলো পাবেন। আর বিশেষ করে এই সময় ব্যবসাপাতির জায়গায় যে প্রতিপক্ষরা আপনার সঙ্গে লড়াই করে চলেছিল, সেই প্রতিপক্ষদের লড়াইটাকে আপনারা কিন্তু সমানভাবে তাল দিতে পারবেন, যার মাধ্যমে অগ্রগতি হবে। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন আগামী পনেরোটি দিনের মধ্যেই হতে চলেছে। আর সেই লড়াইগুলোতে আপনি জিতবেন, যে লড়াইয়ের অপেক্ষায় আপনি ছিলেন কিংবা যে লড়াইগুলো আপনি জীবনে করে আসছিলেন, সেই লড়াইয়ের অন্তিম পর্যায় কিন্তু হতে চলেছে। আর এই অন্তিম লড়াইটা এবার কিন্তু আপনাদের জীবনে নানান পরিবর্তন, নানান লক্ষ্যমাত্রা পূরণের জন্য আপনাকে কিন্তু সাপোর্টটা দিতে চলেছে। তাই আলোচনার মাধ্যমে জানিয়ে দেব যে আপনি কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারবেন, কোন কোন লড়াইয়ে আপনি জিততে পারবেন, সমস্ত কিন্তু এই ভিডিওর আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো। তাই ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ রয়েছে, না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আগামী পনেরো দিনের মধ্যে কোন কোন লড়াইগুলো ঘটতে চলেছে আপনাদের সঙ্গে।
তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন, ওং নমঃ শিবায় লিখবেন। মহাদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন। আপনাদের জীবনে সমস্ত ঝামেলা ঝঞ্ঝাট দূর হবে, সমস্ত দুঃখ যন্ত্রণাগুলো এবার কিন্তু বিদায় নিতে চলেছে। আর এই সময় গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি যে কোনো কাজকর্মে খুব সহজ সরলভাবে কিন্তু এবার অগ্রগতি করতে পারবেন। যে কাজের ক্ষেত্রে আপনি লড়াই করে চলেছিলেন কিংবা যেসব বিষয় নিয়ে আপনি অতিরিক্ত চিন্তা কিংবা বিষণ্ণতায় ছিলেন, সেই চিন্তা কিংবা বিষণ্ণতাগুলো এক নিমেষের মধ্যেই দূর হতে চলেছে। আপনি কিন্তু এবার প্রতিটি প্রতিপক্ষকে পরাজিত করার রাস্তাটা খুঁজে পাবেন, কারণ স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে কিন্তু আপনি আপনার প্রতিপক্ষদের হারাতে পারবেন কিংবা আপনার যে বিরোধী পক্ষ ছিল তাদেরকে আপনি পরাজিত করতে পারবেন। বিশেষ করে এই সময়ে বিভিন্ন দিক থেকে কাজকর্মের ব্যাপারে যেমন বড় বড় সুখবরগুলো পাবেন, তেমন কিন্তু আপনারা প্রতিটি যুদ্ধে জিতে গিয়ে কিন্তু আপনাদের কেরিয়ারে বড়সড় সাফল্য তৈরি করতে পারবেন। সময়টা বিশেষ একেবারেই অনুকূল সময় বলা যেতে পারে। আগামী পনেরো দিনের মধ্যে আপনি যদি কোনো ধরনের বেকার কিংবা বেরোজগারি বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, তাহলে আগামী পনেরো দিনের মধ্যে সেই সকল বেকার বেরোজগারিগুলো দূর হবে আর সেই সকল জায়গায় আপনি পৌঁছতে পারবেন। যে সকল বিষয় নিয়ে আপনার চিন্তা ছিল, যে সকল বিষয় নিয়ে আপনি ঝামেলা ঝঞ্ঝাটের মধ্য দিয়ে যাচ্ছিলেন, সেই সকল ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে অতি সহজ সরলভাবেই আপনারা দূর করে ফেলতে পারবেন। যে কোনো জায়গায় আপনি কিন্তু প্রিয়জনদের সাপোর্ট সহযোগিতা পাবেন, যার মাধ্যমে আপনারা যে বাধা নিয়েছিলেন কিংবা বন্ধু বান্ধবদের সাপোর্টের মাধ্যমে আপনি এগিয়ে যাবেন। যে বাধা নিয়েছিলেন সেই বাধাগুলোকে দূর করে ফেলতে পারবেন, সেই বিপদগুলো থেকে আপনি রেহাই পাবেন। বিশেষত এই সময়টা কিন্তু পরিপূর্ণতার মধ্য দিয়ে এগিয়ে যেতে চলেছে। আপনি এই সময়ে ব্যবসাপাতির ক্ষেত্রে খুব বড় সফলতা পাবেন, কারণ এই সময়টা মহাদেবের কৃপা আশীর্বাদের কারণে আপনার ব্যবসাপাতির দিক থেকে অনেকাংশে অগ্রগতি দিতে চলেছে। আপনি নতুন নতুন ব্যবসাপাতির চিন্তাধারা নিতে পারবেন কিংবা পুরনো ব্যবসার ক্ষেত্রে যে ঝামেলা ঝঞ্ঝাট ছিল সেই ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। যারা কোনো পার্টনারশিপ ব্যবসাপাতি করছিলেন, পার্টনারের সঙ্গে সম্পর্কটা ঠিকঠাক রাখতে পারছিলেন না, তো আগামী পনেরোটি দিনের মধ্যে সেই সকল ব্যবসাপাতির পরিবর্তনগুলো পাবেন। আপনি এই সময় যে কোনো জায়গায় কঠোর পরিশ্রমের মাধ্যমে এগিয়ে যেতে পারবেন। কঠোর লড়াইয়ের মাধ্যমে প্রচুর মান সম্মান কিংবা খ্যাতিটা চারিদিকে ছড়িয়ে ফেলতে পারবেন। তাই সময়টা একেবারে অনুকূল, সময়টা একেবারে পরিপূর্ণ সময় বলা যেতে পারে। তবে যে কোনো লড়াই আপনারা সততার সঙ্গে করার চেষ্টা করুন। যত সৎ মানসিকতা নেবেন, যত আপনি আত্মবিশ্বাসটা বজায় রেখে আপনি লড়াই করে চলবেন, দেখবেন লাভবান হবেন। অসৎ কাজকর্ম থেকে দূরে থাকুন কিংবা অসৎ বিষয় থেকে দূরে থাকতে পারলেই কিন্তু মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে আগামী পনেরোটি দিনের মধ্যে সমস্ত রকম লড়াইয়ে আপনি জিততে পারবেন, সমস্ত রকম কাজকর্মে অগ্রগতি পাবেন। যারা বিদেশ কিংবা বাইরে যাওয়ার জন্য ওতপ্রোতভাবে চেষ্টাটাকে চালিয়ে যাচ্ছিলেন, তারা কিন্তু এবার আগামী পনেরোটি দিনের মধ্যে সেই সকল পরিবর্তন পাবেন, সেই সকল কাজকর্মের বিষয়ে যোগাযোগের মাধ্যমগুলো পাবেন, যেটার জন্য আপনি অপেক্ষা করেছিলেন, যেটার জন্য আপনি এতদিন ধরে বসে রয়েছিলেন। বহু বছর পরে সকল টার্গেট আপনার পূরণ হবে, সকল জায়গায় আপনি এগিয়ে যাওয়ার সুযোগগুলো পাবেন। আর্থিক বিষয়গুলোতে এবার কিন্তু প্রতিটি প্রচেষ্টায় সফল হবেন। যারা অর্থ আয় উপার্জন নিয়ে চিন্তায় ছিলেন তারা এবার অর্থ উপার্জন করার সুযোগ সুবিধা পাবেন, কিংবা যারা দীর্ঘদিন ধরে অর্থগুলো উপার্জন করে চলেছিলেন কোনো মতেই যেন সঞ্চয় করতে পারছিলেন না, তারা কিন্তু এবার অর্থ উপার্জনের সঙ্গে সঙ্গে সঞ্চয়টাকেও করতে পারবেন। সঞ্চয়ের দিকে মনোনিবেশ করতে পারবেন, সঞ্চয়ের দিকে গুরুত্বটা দিতে পারবেন, যার মাধ্যমে আপনারা সফল হবেন, যার মাধ্যমে আপনারা অগ্রগতিগুলো করতে পারবেন। আর যত আপনি বুঝে শুনে চলবেন, মাথাটাকে ঠান্ডা রেখে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তত দেখবেন জীবনের যে প্রতিটি লক্ষ্যমাত্রা, সেই লক্ষ্যমাত্রাগুলোকে আপনারা অতি সহজ সরলভাবেই পূরণ করে ফেলবেন, আর যার মাধ্যমে আপনারা সাফল্যের দিশায় এগিয়ে যেতে থাকবেন। সফলতা আপনার সঙ্গ দেবে, সফলতা আপনার সঙ্গেই কিন্তু বিরাজমান থাকবে। আর এই সময়টা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ পরিপূর্ণ সময় বলা যেতে পারে। আপনারা এই সময়ে যত বুদ্ধি খাটিয়ে চলবেন, যত পজিটিভ চিন্তাভাবনাগুলো রাখবেন, তত দেখবেন আপনাদের লক্ষ্যমাত্রা পূরণ হওয়ার খুব কাছেই আপনারা চলে আসবেন। আপনি উচ্চপদস্থ কর্মকর্তাদের দিক থেকে যে কোনো ধরনের সহযোগিতা কিংবা সাপোর্টটা পাবেন, যার মাধ্যমে এই সময় আগামী পনেরোটি দিনের মধ্যে খুব বড় সফলতা প্রাপ্তির সুযোগ থাকবে, যার মাধ্যমেই অগ্রগতি হবে। আপনি আপনার বাবা কিংবা মায়ের দিক থেকে সাপোর্টগুলো পাবেন, যার মাধ্যমে সুফলটা পাবেন। আর এই সময় যে মানসিক বিচলিত অবস্থা নিয়ে আপনি চলছিলেন, সেই মানসিকভাবে আপনি কিন্তু শক্ত হতে পারবেন, মানসিকভাবে আপনি কিন্তু লড়াই করার জন্য এবার প্রস্তুত হতে পারবেন। তাই আগামী পনেরোটি দিনের মধ্যে যত তাড়াতাড়ি আপনি এগিয়ে থাক এগিয়ে যেতে পারবেন, যত তাড়াতাড়ি বুদ্ধি লাগিয়ে কাজগুলো করবেন, সুফলটা পাবেন। টাকা পয়সার অভাব অনটন দূর হবে। অর্থকড়ির বিষয়ে যে চিন্তা ছিল চিন্তাগুলো মিটবে। যারা দীর্ঘ সমস্যা নিয়েছিলেন আর্থিক বিষয়ে, হয়তো আপনি আর্থিক বিষয়ে ঠিকঠাক অগ্রগতি করতে পারছিলেন না, কিংবা বিভিন্ন ধরনের লোনের জায়গাগুলোতে আপনি পরিপূর্ণতা নিয়ে বসে রয়েছিলেন, সেই লোনগুলোকে এবার পরিশোধ করার জন্য সঠিক সুযোগ আসবে। তবে সময়গুলোকে অপচয় না করে যত আপনি সময়ের গুরুত্ব বুঝবেন, যত আপনার সময়গুলোকে অবহেলা করা বন্ধ করবেন, তত দেখবেন আপনি কিন্তু আগামী পনেরোটি দিনের মধ্যে সব কিছুর ক্ষেত্রেই পরিবর্তন পাবেন, সব কিছুর ক্ষেত্রেই কিন্তু আপনারা সাফল্যটা পাবেন। তো বিশেষত এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। লোন নেওয়া থেকে দূরে থাকুন, অতিরিক্ত খরচপাতি করা থেকে দূরে থাকুন, তবেই কিন্তু আপনারা জীবনে সকল জায়গায় জিততে পারবেন। আর যত আপনি বুদ্ধিটা খাটাবেন তত কিন্তু মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে আপনি এগিয়ে যেতে থাকবেন। আর বিশেষ করে এই সময় আপনারা কাজকর্মের দিকে যে সুযোগগুলো পাচ্ছেন সেই সুযোগের সদ্ব্যবহার করুন, কিংবা আপনি হয়তো দীর্ঘ সময় ধরে বিলাসিতার মধ্য দিয়ে আপনার সময়গুলোকে অপচয় করে চলেছেন, তো বিলাসিতা করা বন্ধ করতে হবে, বিলাসবহুল জীবনযাপন কাটানো বন্ধ করতে হবে, তবেই কিন্তু আপনারা সাফল্যের রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন। নিজেরাই নিজেদের জীবনে ক্ষতি করে চলেছেন, সেই জীবনের ক্ষতিগুলোকে পরিত্যাগ করুন। আপনি নিজের জীবনটাকে নিজেই ধ্বংস করে চলেছেন, তো সেই জায়গা আপনাকে বন্ধ করতে হবে, সেই জায়গাগুলো আপনাকে পরিস্থিতিগুলো বুঝে চলতে হবে। আপনি যত আপনার কেরিয়ার কিংবা আপনার ভবিষ্যৎ, আপনার জীবন নিয়ে আপনি লড়াই করে যাবেন, তত কিন্তু এই লড়াইটাই আপনার জীবনের শেষ লড়াই হবে এবং এই লড়াইয়ে আপনি কিন্তু জয়ের আশা রাখতে পারেন, এগিয়ে যেতে পারেন। বিশেষ করে এই সময় সম্পর্কের দিক থেকে মাধুর্যতাগুলো ধরে রাখতে হবে। যারা বিবাহিত জীবনে রয়েছেন তাদের ক্ষেত্রে এই সময় সম্পর্কের দিক থেকে ঝামেলা ঝঞ্ঝাটগুলো পরিত্যাগ করতে হবে। যারা অশান্তি কিংবা অস্বস্তি নিয়ে বসে রয়েছেন সম্পর্কের মধ্যে, তারা কিন্তু এই সময় নিশ্চিত যদি মাথা খাটিয়ে বুদ্ধি লাগিয়ে সম্পর্কের তিক্ততাগুলো দূর করতে পারেন, তারা আগামী পনেরোটি দিনের মধ্যে সেই সকল সুযোগ পাবেন যে সুযোগের অপেক্ষায় আপনি ছিলেন, সেই সকল সুযোগগুলো আপনার সামনে কিন্তু এবার আসতে চলেছে। আর বিশেষ করে এই সময় আপনি অবিবাহিত হয়ে থাকলে যে প্রতিপক্ষ কিংবা শত্রুপক্ষদের দ্বারা আপনি বিচলিত হয়ে চলেছিলেন তাদেরকে এবার পরাজিত করতে পারবেন। সেই সকল প্রতিপক্ষ কিংবা শত্রুপক্ষরা আপনার কাছে হার মানবে, আর যার মাধ্যমে আপনি বিবাহের ব্যাপারে যোগাযোগ পাবেন, কিংবা আপনার পারিবারিক বিষয় নিয়ে যে তৃতীয় ব্যক্তিরা সমস্যা কিংবা ঝামেলা ঝঞ্ঝাট করার চেষ্টা চালিয়ে যাচ্ছিল সেই সকল ব্যক্তিদের আপনি এই যুদ্ধে পরাজিত করতে পারবেন। তাই যুদ্ধটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহাদেবের কৃপা আশীর্বাদ আপনার উপর থাকছে, যার কারণে এই যে আগামী কয়েকটি দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামী পনেরোটি দিনের মধ্যে সকল রকম জায়গায় সুখ শান্তির অনুভূতি খুঁজে পাবেন। যত আপনি নিজের জীবনটাকে সাজিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করবেন, কিংবা এই সময় আপনারা কোনো ধরনের পড়ুয়া হয়ে থাকলে পড়াশোনার ক্ষেত্রে যত গুরুত্ব রাখবেন, যত আপনি পড়াশোনায় মনোযোগটা দিতে পারবেন, তত যে কোনো ধরনের বড় প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে আপনারা জয়ের আশাগুলো রাখতে পারেন। Technical, mechanical, engineering, I T I কিংবা মেডিকেল সেক্টরে যারা পড়াশোনা করছেন তারা কিন্তু এই সময় আগামী পনেরোটি দিনের মধ্যে যদি সঠিকভাবে পড়াশোনায় মনোযোগটা রাখতে পারেন তারা ভালো রেজাল্ট করতে পারবেন। বিদেশে গিয়ে, বাইরে গিয়ে আপনারা আপনাদের আধিপত্যগুলোকে বাড়াতে পারবেন।
আর যারা ইতিমধ্যে পড়াশোনা শেষ করে বসে রয়েছেন, চাকরি বাকরির খোঁজগুলো করছেন, তারা কিন্তু এবার সেই জীবনের অন্তিম লড়াইয়ে জিতে যাওয়ার আশা রাখতে পারেন। চাকরি বাকরির খোঁজ খবরগুলো আপনারা পেতে পারেন, যার মাধ্যমে কিন্তু সাফল্য থাকবে। আর বিশেষ করে এই সময়ে যে কোনো ধরনের শারীরিক সমস্যার অবসান ঘটবে। শারীরিক স্বাস্থ্যের আপনারা দিক থেকে যে সমস্যায় ভুগছিলেন সেই সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। প্রেম জীবনে অনুকূল ফল পাবেন, সমস্ত রকম ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করে এগিয়ে যেতে পারবেন। পারিবারিক পরিবার পরিজনদের স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকলে এবার কিন্তু আগামী পনেরো দিনের মধ্যে সেই চিন্তাগুলো দূর হবে। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামী পনেরো দিনের মধ্যে জীবনের অন্তিম লড়াই শুরু হতে চলেছে আর মহাদেবের কৃপা আশীর্বাদে আপনি জীবনে সাফল্য লাভ করতে চলেছেন। ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন। ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন, সকল রকম ভিডিওর আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।